হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। MS Vlogs আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আজকে কোন টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা খুব স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে টপিকে আমি তুলে ধরব ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ হই হই অবস্থার মূল কারণ কি, এবং ভারত আর পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ হয় তাহলে কোন কোন দেশ ভারতের পক্ষ হবে আর কোন কোন দেশ পাকিস্তানের পক্ষ হবে। সো গাইস, শুরুতে জেনে নেওয়া যাক ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধর ভয়াবহ পরিস্থিতি হওয়ার পেছনে কারণটা কি। বর্তমানে ভারত আর পাকিস্তানের মধ্যে উত্তেজনা চরম লেভেলে পৌঁছেছে, সেটি আপনারা জানেন। 2025 সালে এপ্রিলের শেষের দিকে কাশ্মীরে পেহেলগাম পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার পর শুরু হয় এই পরিস্থিতি। এই হামলায় 26 জন পর্যটক নিহত হন, যার মধ্যে অধিকাংশ রয়েছে ভারতীয় পর্যটক। ভারত এই হামলার পেছনে একদম দায়ী করছে জঙ্গি গোষ্ঠী the resistance ফ্রন্টকে, যা লস্কর-ই-তৈবার একটি শাখা হিসেবে মনে করা হয়। পাকিস্তান এই অভিযোগে অঙ্গীকার করছে। ভারত পাকিস্তান থেকে যে পণ্য আমদানি করা হতো বা রপ্তানি করা হতো, সেটি স্থগিত করেছে। পাকিস্তানি জাহাজগুলো ভারতের বন্দরে নোঙর নিষেধাজ্ঞা জারি করেছে ভারত। এছাড়া ভারত ইন্দাস জল চুক্তি স্থগিত করেছে, যা 1960 সাল থেকে কার্যকর ছিল। পাকিস্তান ভারতের বিরুদ্ধে সম্ভাব্য সামরিক হামলার আশঙ্কা প্রকাশ করেছে এবং এর জবাবে আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। এই ক্ষেপণাস্ত্র 450 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে। তো আপনারা বুঝতে পারছেন ভারত আর পাকিস্তানের মধ্যে কিরকম যে যুদ্ধ পরিস্থিতি চলতেছে, সেটা আপনারা বুঝতে পারছেন। তো এখন আপনাদেরকে আমি বলবো, ভারত আর পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ হয় তাহলে কোন দেশ কোন দেশের পক্ষ নিবে। শুরুতে বলি পাকিস্তানের কথা। পাকিস্তানকে সরাসরি মুসলিম কান্ট্রি হিসেবে সাপোর্ট করবে তুরস্ক, কারণ যে সমস্ত মুসলিম কান্ট্রির মধ্যে নির্যাতন নিপীড়ন হয়, ফার্স্টেই আন্দোলন করে হলো তুরস্ক। এই তুরস্ক ফার্স্টেই অভিযোগ করে যে মুসলিম কান্ট্রির মধ্যে যদি কোনো হামলা হয় তাহলে তুরস্ক ফার্স্টে অভিযোগ করে। তো সেক্ষেত্রে পাকিস্তান যেহেতু একটি মুসলিম কান্ট্রি, সেই হিসেবে তুরস্ক পাকিস্তানকে সাপোর্ট করবে সরাসরি। আর চীনের সাথে ভারতের সাথে যেহেতু যুদ্ধ পরিস্থিতি লাগা লাগা অবস্থায় থাকে, তো সেক্ষেত্রে চীন চাইবে পাকিস্তানকে। তাই পাকিস্তানকে সহযোগিতা করার জন্য যা যা দেওয়া দরকার, চীন একদম সামরিকভাবে সেটি সাপোর্ট করবে।
তো ওআইসির 57টি মুসলিম দেশের মধ্যে 57টি ওআইসি সাপোর্ট করবে হলো মুসলমান কান্ট্রি হিসেবে পাকিস্তানকে। আর সৌদি আরব তো জানেনই মুসলিম কান্ট্রি, তো মুসলিম কান্ট্রি হিসেবে, একজন মুসলমান হিসেবে, মুসলিম কান্ট্রি হিসেবে এজ এ পাকিস্তানকে সাপোর্ট করবে। তো পাশাপাশি ভারতের সাথে ভালো সম্পর্ক যাচ্ছে না নেপালের, নেপালও পাকিস্তানকে সাপোর্ট করার চেষ্টা করবে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসরায়েল এবং ফিলিস্তিনের হামলার মধ্যে ইরান একদম ওই ফিলিস্তিনকে সাপোর্ট করতেছে, কারণ মুসলিম কান্ট্রি হিসেবে। তো as a Muslim country হিসেবে ইরানও পাকিস্তানকে সাপোর্ট করবে। তো সর্বশেষ আপনাদেরকে জানানোর চেষ্টা করি এখন ভারতকে কোন কোন দেশ সাপোর্ট করবে। ভারতের সাথে ইসরায়েলের সাথে ভালো সম্পর্ক রয়েছে, ভারতকে দ্বিতীয় ইসরায়েল বলেও অনেকে চিনে থাকেন। ইসরায়েল সরাসরি ভারতকে সাপোর্ট করবে, কারণ ইসরায়েলের সাথে ভারতের ভালো সম্পর্ক রয়েছে। এবং দ্বিতীয়ত ফ্রান্সের সাথে ইন্ডিয়ান সরকারের যে নরেন্দ্র মোদীর ভালো সম্পর্ক রয়েছে, তাই ফ্রান্সও ইন্ডিয়াকে সাপোর্ট করবে। তৃতীয়ত হচ্ছে রাশিয়া। রাশিয়া জানেন অনেক বড় ধরনের একটা ক্ষমতাধর কান্ট্রি। তো সেক্ষেত্রে রাশিয়াও ইন্ডিয়াকে সাপোর্ট করবে। তো চতুর্থ হচ্ছে যুক্তরাষ্ট্র। এখন যুক্তরাষ্ট্রের মধ্যে হচ্ছে জাতিসংঘ রয়েছে, তো জাতিসংঘ চাইবে সব সময় বা যুক্তরাষ্ট্র চাইবে সব সময় যুদ্ধটা যেন মীমাংসা হয় সেই বিষয়টা নিয়ে, তাই যুক্তরাষ্ট্র থাকবে চুপ সেখানে। তো পাশাপাশি জাপানের সাথে ইন্ডিয়ার সাথেও ভালো সম্পর্ক রয়েছে, পাকিস্তানের সাথেও ভালো সম্পর্ক রয়েছে, সেক্ষেত্রে জাপানও চুপ থাকবে। তো মিয়ানমারের সাথে চীনের সাথে ভালো সম্পর্ক রয়েছে। এখন চীন পাকিস্তানকে যেহেতু সাপোর্ট করবে, সেক্ষেত্রে মিয়ানমার চুপ থাকবে। তো এবার আপনারা জানেন ইউনাইটেড কিংডম, ইউনাইটেড কিংডমও যুদ্ধ পরিস্থিতি এসব তারা লাইক করে না, তো সেক্ষেত্রে ইউনাইটেড কিংডমও চুপ থাকবে। সো গাইস, আজকের ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে, আপনারা like, comment, share করে পাশে থাকবেন এবং পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও পেতে চান সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা জানানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।